আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী ২০২৫ চট্টগ্রাম বোর্ডে তোমাদের হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপারের সমাধান দিতেছি। তো এটা হচ্ছে তোমাদের প্যাসেজ এবং ১ নং প্রশ্নের উত্তরটি দেখো, choice the best answer from the alternative. তো এখানে তোমাদের ১ নংয়ের প্রশ্নের এ নাম্বারটা উত্তরটা হবে ৩ নাম্বারটা, ঠিক আছে? আর বি নাম্বার উত্তরটা হবে তোমাদের হচ্ছে লাস্টেরটা, অর্থাৎ ১৯৭৯। আচ্ছা, তারপরে সি নাম্বার প্রশ্নের উত্তরটা হবে লাস্টেরটা, লাভ অ্যান্ড কাইন্ডনেস, এটা হবে। এবং ডি নাম্বারটা হবে, এটা হবে তোমাদের ৩ নাম্বারটা, এবং ই নাম্বারটা হবে, এটাও ৩ নাম্বারটা হবে, এবং এফ নাম্বারটা হবে প্রথমটা, আর জি নাম্বারটা হবে, এটা হবে ৩ নাম্বারটা। ২ নং নিজের মতো করে দিয়েছে। এবং ৩ নং প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এ নাম্বারটা হবে ব্রাদার্স, বি নাম্বারটা হবে হুই, এবং সি নাম্বারটা মাদার, এবং ডি নাম্বারটা এ, এবং ই নাম্বারটা do to because of, যারা দিয়েছে যে কোনো একটা হলেই হবে। আচ্ছা, তারপর দেখো ৪ নং প্রশ্ন উত্তর। তো ৪ নম্বর প্রশ্নে complete the table below with the information from the above passage. এখান থেকে তোমাদের হচ্ছে আই নাম্বারটা হবে ইন the village of, ঠিক আছে, এটা হবে। এবং হচ্ছে ২ নাম্বারটা হবে the university of Kolkata, এটা হবে। আর ৩ নাম্বারটা হবে joint the University of Dhaka, এটা হবে। এবং ৪ নাম্বারটা হবে তোমার মানে আইবি রিসিভ the president, ঠিক আছে, অ্যাওয়ার্ড ফর প্রাইড অফ পারফরমেন্স, এটা হবে। আর বি নাম্বারটা হবে ১৯৭৬। আচ্ছা, এরপরে ৫ নাম্বারটা নিজের মতো করে দিয়েছে। এবং ৬ নাম্বার প্রশ্নের উত্তরটা আমরা কলমে এ, বি এবং সি এটা মিলিয়ে করব। তো এখানে হবে দেখো এ প্লাস বি প্লাস তারপর ট্রিপল I, এবং বি নাম্বারটা হবে B plus triple I plus হচ্ছে আইবি, এবং সি নাম্বারটা হবে সি প্লাস আইবি এবং প্লাস হচ্ছে কি বি, এটা হবে। আর ডি নাম্বারটা হবে D plus double I plus হচ্ছে কি আই, এবং ই নাম্বারটা হবে ই প্লাস হচ্ছে কি I plus হচ্ছে কি ডাবল I, এটা হবে। তো এসএসসি পরীক্ষার্থী ২০২৫, তো আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া সাজেশন থেকে আজকে কমন পড়েছিল। তো যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখায় রয়েছে, বাকি সাবজেক্টগুলো যারা নিতে চাও, ইংলিশ সেকেন্ড পেপার বা গণিত বা অন্যান্য সাবজেক্টগুলো, মানে অল সাবজেক্ট ২০০ টাকা পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে কিন্তু ১ মিনিটের মধ্যে নিতে পারবে। নিচে স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছ, নাম্বারটির মধ্যে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, তারপর দেখো এখানে তোমাদের হচ্ছে ৭ নং প্রশ্ন উত্তরটা। তো এই নাম্বারটা প্রথমটাই হবে, তারপর হচ্ছে তোমাদের সি নাম্বার, তারপর জি নাম্বার, তারপর হচ্ছে ডি, তারপর বি, তারপর এইচ, তারপর ই, তারপর হচ্ছে এফ নাম্বারটা হবে। তো বাকি পার্ট বি তোমাদের নিজের মধ্যে করে দিয়েছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।